আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم أنت السلام ومنك السلام وإليك يعود السلام، فحينا ربنا بالسلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربيانا صغيرا. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. ও দয়ার আল্লাহ, কুদরতের নজরে তাকায় দেখেন মালিক, আমরা কতিপয় গুনাহগার বান্দা গুনাহের বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি রে বলে। জীবনে কত গুনাহ করেছি, গুনাহের কোনো হিসাব নাই রে আল্লাহ। আমার গুনাহের কথা আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার ভাই জানে না, বোন জানে না, আমার আপনজন কেউ জানে না। আমার গুনাহের কথা আমার প্রিয়জনেরা জানে না। যাদের সাথে চলাফেরা করি, আড্ডা মারি, চা খাই, গল্প গুজব করি, যাদের সাথে লেখাপড়া করি, যাদের সাথে চলাফেরা করি, ঘোরাফেরা করি, যাদের সাথে ব্যবসা বাণিজ্য করি, তারাও জানে না আমার গুনাহের কথা। আমার গুনাহের কথা আমার বিবিও জানে না। আমি কত বড় পাপী আল্লাহ। এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরের দুই পাশের মাটির চাপ, জাহান্নামের ভয়ঙ্কর আযাব সহ্য করতে পারবো না গো আল্লাহ। কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে আসিয়া বারোটা মুখ ছেড়ে দিয়ে যখন সে তার পরিপূর্ণ তাপ ছেড়ে দিবে, মাথার মগজগুলো টক মুখ করে করে ফেটে ফেটে গলে গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে রে মালিক আল্লাহ।
সেই দিন আপনি ছাড়া বাঁচানেওয়ালা কেউ থাকবে না গো আল্লাহ। এত গুনাহ করেছি রে আল্লাহ, আপনার খেয়ে আপনার পরে আপনার সাথে আমরা গাদ্দারি করি, আপনার কুদরতি পায়ে সেজদা দেই নেই গো আল্লাহ। ও আল্লাহ, আপনি যদি রাগান্বিত হইয়া জাহান্নামের আগুনে ফেলে দেন, ওই জাহান্নামের আগুন থেকে তোলবার মতো কেউ নেই গো আল্লাহ। আল্লাহ, আমরা কতিপয় বান্দা বান্দি ছাড়া আপনার আরো লাখো কোটি বান্দা বান্দি আছে, কিন্তু আমরা হিসাব করে দেখলাম আপনি প্রভু ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো মালিক নাই। ও রব্বে কারীম আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ জানাই, গভীর রজনীতে হাত উত্তোলন করেছি রে আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, আমাদের প্রত্যেকের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি গো আল্লাহ, জানি না কার জানি মায়ের কবরে আগুন জ্বলে, কার জানি বাবার কবরে আগুন জ্বলে রে আল্লাহ, কার জানি মা নাই, কার জানি বাবা নাই আল্লাহ, কার জানি কলিজার টুকরা সন্তান নাই, কার জানি আপনজন কবরে শুয়ে আছে গো আল্লাহ। ও আল্লাহ, যারা ইন্তেকাল করেছে প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের সওয়াল জবাব আসান করে দেন, বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করেন, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস নসিব করেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা এখনো বেঁচে আছি, জানি না কখন যেন মালাকুল মউত চলে আসে, আল্লাহ শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ঈমানের উপরে থাকবার মতো তৌফিক দান করেন আল্লাহ। আমাদের সকলকে আপনি দ্বীনের পথে কায়েম রেখেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, আমরা যারা এই মাহফিলে বসে বসে আপনার দরবারে হাত তুলে তুলে আমিন আমিন বলছি আল্লাহ, আল্লাহ যারা আমাদের মধ্যে অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশান মুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ। যারা টেনশনে আছে টেনশন মুক্ত জিন্দেগি দান করেন। যারা মামলা মুকদ্দমায় আছে মামলা মুকদ্দমা থেকে আল্লাহ সহি সালামত উত্তম ফয়সালা করেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ সকলকে হালাল রুজি অর্জন করার তৌফিক দান করেন আল্লাহ, হারাম থেকে বাঁচবার মতো তৌফিক দান করেন আল্লাহ। আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থেকে হালাল ভক্ষণ করার তৌফিক দান করেন আল্লাহ। সকলের ব্যবসা বাণিজ্যে বারাকা দান করেন আল্লাহ, সকলের ক্ষেত খামারিতে বারাকা দান করেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ আমাদের দেশের প্রতি খাস রহমত নাজিল করেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের প্রতি খাস রহমত নাজিল করেন। যে মুসলমান যেখানে লাঞ্ছিত অপদস্থ হচ্ছে আল্লাহ সমস্ত মুসলমানদের জন্য আপনি একাই যথেষ্ট হয়ে যান আল্লাহ। রব্বে কারীম আল্লাহ আমাদের দেশের প্রতি খাস রহমত নাজিল করেন। আমাদের দেশের জন্য আল্লাহ একজন উত্তম শাসকের ব্যবস্থা করে দেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, দুর্নীতি চাঁদাবাজি সবকিছু দূরীভূত করে দেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, আজকে এই মাহফিলে বসে বসে যারা মসজিদের জন্য দান খায়রাত করেছে গো আল্লাহ, আল্লাহ সকলকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ মসজিদের সভাপতি সাহেব আল্লাহ উনি ওনার বাবার জন্য দোয়ার আবদার করেছে আল্লাহ, আল্লাহ আল্লাহ ওনার মনের নেক মাকসাদটাকে আপনি পূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ ওনার বাবার জন্য যা যা প্রয়োজন হয় আপনি কবুল ফরমান আল্লাহ। আল্লাহ একজন ছোট্ট একটা খাদেম, আল্লাহ আমাকে ইলমে আমলে বারাকা দান করেন আল্লাহ। আল্লাহ আমার পিতা মাতাকে কবুল করে নেন, ছোট ভাই বড় ভাইকে কবুল করেন, ভাই ভাবিদেরকে কবুল করে নেন, ভাতিজাদেরকে কবুল করে নেন, পরিবার পরিবার সদস্যদেরকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সফর সঙ্গী যারা আছে, মনিরুল ইসলাম বন্ধু আমার আব্দুল্লাহ আল্লাহ আল জুবায়ের, তাকে কবুল ফরমান আল্লাহ, ইলমে আমলে বারাকা দান করেন আল্লাহ। যারা আলোচনা করেছে প্রত্যেকের আমল আল্লাহ, প্রত্যেকের আলোচনার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ। রব্বি কারীম আল্লাহ, জানি না কখন যেন মালাকুল মউত চলে আসবে, কখন যেন আমার প্রাণ পাখিটা উড়াল দিয়ে চলে যাবে গো আল্লাহ। আমি যতই মসজিদে না আসি, মসজিদের খাটনিটা ঠিকই আমার বাড়ির দরওয়াজায় চলে যাবে গো আল্লাহ। আল্লাহ এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরওয়াজায় রইলাম পড়িয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ও গো আল্লাহ, কেমনে চায়া দেখিবে, ও গো আল্লাহ, কেমনে চায়া দেখিবে। ও আল্লাহ, আপনার কাছে কয়েকটা ফরিয়াদ জানাই গো আল্লাহ, জিন্দগিতে একটা বার হলেও হালাল উপার্জনে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। রব্বে কারিম আল্লাহ, যাদের পিতামাতা এখনো বেঁচে আছে তাদের খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। ও আল্লাহ, আখেরি ফরিয়াদ জানাই, যখন মালাকুল মউত হাজির হয়ে যাবে, আমার জানটা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, সবাই কবরে লাশটা রাখবার জন্য চলে আসবে গো আল্লাহ। ও আল্লাহ, এমন একটা সময় আমাদের কাউকে আপনি নিরাশ করিয়েন না, কষ্টের মৃত্যু দিয়েন না আল্লাহ। আল্লাহ, সামনে রমজান মাস, আমাদের হায়াত বাড়াইয়া দেন আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের রমজান পর্যন্ত হায়াতে মুবারকা দান করেন আল্লাহ। আল্লাহ, আমার শ্রোতা ভাইয়েরা, আম্মা জানেরা অনেক কষ্ট করে বয়ান শুনেছে আল্লাহ, বেয়াদবি মাফ করে দেন আল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলকে যেন আল্লাহ খোদা ভীরু বানায় দেয় আল্লাহ। আল্লাহ, যখন মালাকুল মউত চলে আসবে তখন সকলের জবানে জবানে আপনি কালিমা জারি করে দিয়েন আল্লাহ। ওয়াজআল কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।